পঁয়ত্রিশ বছরের সৎ মেয়ের সঙ্গে সন্তান জন্ম দিয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্কের পিতা এরল মাস্ক। দুই হাজার উনিশ সালে ওই সন্তানের জন্ম হয়। দীর্ঘদিন কথা গোপন রাখলেও এবার তা প্রকাশ করলেন এরল মাস্ক। এ খবরে বিশ্বজুড়ে শোরগোল পড়ে গেছে। ইনসাইডারের খবরে জানানো হয়েছে, এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে নিজের গোপন সন্তানের কথা ফাঁস করেছেন এরল মাস্ক। তিনি জানান, তার সৎ মেয়ে জানা বেজুইদেন হাওয়ের বয়স পঁয়ত্রিশ বছর। তার সঙ্গে সম্পর্কের কারণেই ওই পুত্র সন্তানের জন্ম হয়। এরল মাস্ক যদিও বিষয়টিকে স্বাভাবিকভাবেই বলেছেন। তার মতে, আমরা তো পৃথিবীতে এসেছি নতুন করে উৎপাদনের জন্যই। তিনি জানান, সন্তানের জন্মের পর সৎ মেয়ে জানার সঙ্গেই থাকতেন তিনি। এ নিয়ে ইলন মাস্ক সহ মোট সাত সন্তানের বাবা হলেন এরল। এরল আরও বলেন, আমার অন্য ছেলে মেয়েরা বিষয়টি মেনে নিতে পারেনি, কারণ জানা ওদের বোন। বোনের সঙ্গে বাবার সম্পর্ক মানতে সমস্যাই হয় ওদের। তবে এরল এসব নিয়ে চিন্তিত নন। জানার দুই সন্তানকেও বাবার আদর দিচ্ছেন তিনি।